বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার এই ইস্যুটা জেনারেল ওয়াকার নিয়ে পরে তো একটু পরে আসছি ডিটেলে প্রথম যে ঘটনাটা আজকের আজকে সকালের মধ্যে ঘটে গেছে আপনারা জানেন গত দু তিন আগে আইসিটি কোর্টে তাজুল চিফ প্রসিকিউটর উনি একটা ঘোষণা দিছিলেন আগামী এক সপ্তাহে বাংলাদেশে বিরাট কিছু ঘটবে টাইপের অনেকে বুঝে নেই অনেকে খুব গুরুত্ব দিয়েছে কিন্তু এক্সাক্টলি কি ঘটবে বুঝে উঠতে পারছিল না পরের দিন তার এক দুদিন দিন পরে উনি আর একটা ব্যাখ্যা দিয়েছিলেন যে দীর্ঘদিন ধরে গুমের কোনো বিচার এখন পর্যন্ত হয় শুরু হয় গুমের মামলাগুলা আদালতে পেশ করা এখনো হয়নি এটা নিয়ে যাদের আত্মীয় পরিজন গুম হয়েছে তাদের ভিতরে অসন্তোষ একটু চিন্তা যে কিছুই তো হলো না তিনি সরকারের দেড় বছর হয়ে যাচ্ছে চাচ্ছে এমন মধ্যে কিছুই দেখলাম না খালি এটা হচ্ছে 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 হবে এগুলোই শুনতেছিলাম

চার্জ পেশ করবে সেই অর্থে আইসিটি কোর্টের কারো নামে ফর্মাল চার্জ প্রেম করা মানে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে ডকুমেন্ট ডকুমেন্ট কিন্তু প্রমাণ ডকুমেন্ট সাক্ষী এগুলো তারা জোগাড় করছে এগুলো ঠিকঠাক করার পরেই তার একমাত্র মামলা দেয় সো তাই সাহেব আশ্বস্ত করেছিলেন আমাদেরকে যে এই সপ্তাহে এই প্রথম গুমের আসামিগুলো কে নিয়ে আমরা কয়েকটা কেস তিনটার কথা বলেছিলেন অন্তত তিনটা কেস আমরা আদালতে পেশ করব মানে হলো এই তিনটার তদন্ত শেষ করে ফেলেছি আমরা তিনটার তদন্ত প্রমাণ সাক্ষী ডকুমেন্ট অভিযোগের সপক্ষে স্ট্রং ডকুমেন্ট যেমন ধরেন ওই যে বললাম যে টেলিফোনে কথোপকথন নির্দেশ দিচ্ছে আসি না এটা হচ্ছে খুব স্ট্রং প্রমাণ কিন্তু আর ধরার একেবারে কি বলবো লাইভ প্রমাণের মতো না আসি না ওই যে আমাদের প্রতিমন্ত্রী বিদ্যুৎ প্রতিমন্ত্রী হামিদকে নির্দেশ দিতে বুঝতে পারেন যে এটা কি ধরনের প্রমাণ হবে সর্বোচ্চ ডকুমেন্ট মানে প্রমাণিত ডকুমেন্ট হিসেবে এটাকে দিতে হবে কারণ এটা ওখানে পেশ করার আগে আবার আরেকটা পর্যায়ে আছে ফরেন্সিক টেস্টের ব্যাপার আছে যারা টেস্ট করে বলে ইয়েস এই গলাটা হাসিনার এই গলাটা হামিদের এই গলাটা হাসানুল ইনুর এই গলাটা ওয়াকারের এটা টেস্ট করে তারপরে সেটা পেশ করা কিন্তু তাহলে এই পিছনের কাজগুলা করে শেষ করে এবার আজকে সকালে দুই দুটা মামলা দায় রয়েছে গুলকুমের বুঝতে পারছেন কত সিরিয়াস জিনিস এটা এখন বাজে তিনটার পরে কিছু একটা এই ঘটনাটা ছাপা হয়েছে আমি দেখেছি ছাপা আপ করে চলে আসছে টিভিএস পত্রিকা দুপুরের শো আটটা সেটাকে নিয়ে আমি এখন কথা বলছি তো দুই দুইটা মামলা এবং এই দুইটা কিন্তু গুমের মামলা ফলে ঘুমের পরে কি হয়েছে বুঝতে পারে না পর্যন্ত গেছে অথবা মেয়ে কেটে কোথায় লাশ ফেলা দিচ্ছে লাশ পাওয়া যায় নাই এখন পর্যন্ত এই ধরনের মামলা মামলা আসামি প্রধান আসামি হলো হাসিনা নিজে সেকেন্ড হলো এই প্রথম তারেক সিদ্দিকী আপনারা অনেকে জানেন তার আত্মীয় তারেক সিদ্দিকী তার আত্মীয় মানে তার ছোট বোন রেহানার স্বামীর বড় ভাই হলো তারেক সিদ্দিকী সে ছিল হাসিনার সকল সামরিক বাহিনীর বিষয়ক উপদেষ্টা বেসিক্যালি তার মাধ্যমে সামরিক বাহিনীকে কন্ট্রোল আর গুণ খুব কাণ্ডগুলা উনি তারিখের মাধ্যমে আর্মিকে দিয়ে করাইতেন এবং এখানে যেসব লোকের নাম আছে সে বিশেষ করে সেকেন্ড মামলাটায় বেসিক্যালি এদেরকে হাসিনা পথনের পর উৎখাতের পরে আমি আপনাদেরকে অনেকবার বলেছি ওই ওই চব্বিশ সালে হাসিনা অপসর হয়েছে উৎখাত হয়েছে পাঁচই আগস্ট ওই আগস্টের ওই চব্বিশ সালেরই নভেম্বর মাসে সেনাবাহিনীতে যে সাফা অভিযানটা হয়েছে ভিতরে পদোন্নতির নামে নতুন পদোন্নতি পুরানদের বাদ এই বলে যাদের যাদেরকে সরে ফেলা হয়েছে অলমোস্ট সবাই ওই তেরো জন ওখানে আসা আসামি হিসেবে কে কবে কি করছে তার পুরা নাম ও সবাই ওখানে আসামি হিসেবে আছে দু চারজন থাকতে পারে যারা সেটিং এখনো আর্মিতে আছে ফলে আজকের যে দুটো মামলা দায়ের হয়েছে এটা খুবই সাংঘাতিক মামলা এই প্রথম এটা গুমের কেস উন্মোচিত হবে এরপরে আর এটা ঘুম হইছে মায় আমার কিছু দিলেন না আচ্ছা এটা কাজ করেন আমার ভাই নেয় গুম হইছে আমাকে এটা গুমের দোকান খুলে দেন মানে মানে দোকান করবো ভাই এটা দোকান করে দেন এই জানো লোকেরা আছে আর কেউ কেউ এটা নেবে ভাই আপনার আন্তর্জাতিক গুম দিবস কিংবা আন্তর্জাতিক হিউম্যান রাইট দিবস আছে দিবসগুলো আসলেই তো বুঝতে পারতেছেন এবং দেখলে তো মানে আপনার চোখের পানি আটকাইতে পারবেন না যে বাচ্চাগুলো ওখানে গিয়ে চিৎকার করছে বাপের ছবি বুকে নিয়ে আমার বাবাকে এনে দাও আমি বাবাকে কোনোদিন দেখি নাই আমার জন্মের আগে বাপ অপহৃত হয়েছে অথবা কেউ বলছে আমার জন্মে এক বছর পরে অপহৃত হয়েছে আমি বাবাকে দেখি নাই আমার বাবা কোথায় এনে দাও এখন এগুলো দেখার পরে মানুষ ঠিক থাকা খুব মুশকিল ফলে এরকম প্রত্যেক প্রতি বছরে যতগুলো দিবস আসে প্রত্যেকটা আমাদের জন্য একটা কাপা কাপি অবস্থা যে আমরা তাদের জন্য কিছু করতে পারছি না ফলে ঘুমের বিচার শুরু হওয়া এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে এরকম আয়োজন করে করাটা এটা ভীষণ ধরনের বিরাট ধরনের একটা সিগনিফিক্যান্ট ঘটনা আজকে সকালে সেই ধরনের একটা ঘটনা শুরু চার্জ হরমাল চার্জ নিয়ে এসে আদালতে মামলা দায়েরটা হয়ে গেছে আজ এই দুটাই মামলাতে হাসিনা এবং তার সিদ্দিকে মূল আসামি বাকি এই যে বললাম যে অন্তত তেরো জন করে আর্মি অফিসারদের নামাজে সব আর্মি অফিসার এ ধরনের দু একজন আছে যারা এখনো সিটিং সো এই অর্থে আজকের এই ঘটনাটা আইসিটি কোডের সবচেয়ে সিগনিফিকেন্ট ঘটনা এতে এমন এক জায়গায় চলে গেছে বল ইজ রোলিং এই জন্য যেটা দিয়ে শুরু করেছিলাম বল গড়ানো শুরু করেছে এটা কত দূর যাবে এখন আর আপনি আমরা এই করে ফেলাবো সেই করে ফেলাবো যত হুমকি যারা যারা দিচ্ছেন নীল সরকার কিছুই করতে পারবে না হাসিনা আবার ফিরে চলে আসবে যত গল্প গল্প দিচ্ছেন আপনারা শুনছেন আপনারা সব হলে এখন ফুস হয়ে যাবে এখন যার যার তার তার যে যেমন হয়ে পালাতে চায় বাস্তি সাহেব আসবে তো এগুলো আজকের আইসিটির ঘটনা এবার লাস্টে একটা অন্য ঘটনা বলবো এর সাথে সম্পর্কিত কেউ কি কম যায় সবাই তো দেখতে পাই এই ঘটনার ভিতরে তার কি হবে তার মামলাটা তো আসে নাই এখনো আমি আশা করি বুঝাতে পারছি আপনাদেরকে এই প্রথম সেনাবাহিনীর লোকদেরকে আইসিটি করে নেওয়া হবে নেওয়া জন্য অলরেডি মামলাদের হয়ে গেছে একদিন মনে করা হতো আর্মিও মনে করেছে সেনা প্রধান ওয়াকা সাহেব আমাদেরকে ধারণা দিয়েছে উর্দি ভ্যান আদালতে নিয়ে যাওয়া হচ্ছে এই দৃশ্য আমি দেখতে পাই না তা প্রাণ পড়ে যাচ্ছে একেবারে উর্দি উর্দির জন্য মায়াটা দেখে না প্রিজন ভ্যানে করে আসামি হিসেবে কোটে যাচ্ছে দেখা যায় না এই দৃশ্য এই বক্তব্যটা যে একটা সৈনিকের জন্য সবচেয়ে অপমানজনক বক্তব্য ইনসাল্টিং বক্তব্য আপনি এটা অপরাধ করছে যা অপরাধের পক্ষে আপনি আর্গু করতেছেন আপনি সেনাপ্রধান আপনি এটা বার্ষার চাকর হওয়ার যোগ্য না আপনার নিজের মার সম্মান বলে কোনো ধারণা নাই সৈনিক শব্দের অর্থ বুঝেন না এ তাৎপর্য বুঝেন না আপনি সৈনিক হয়েছেন সেনাপ্রধান হয়ে গেছেন সেনাপ্রধান হয়ে গেলে কি আপনাকে ধরে নিতে হবে যে সৈনিকদের কোনো অপরাধ নাই সৈনিকদের অপরাধ হলে কি করেন ওর পসাল করেন না কেন করেন তখন মা বিয়ে হয় না আপ জাগরিক হয় না যে আপনার অবদি আর প্রিজন ভ্যান এগুলো খারাপ লাগে না তখন মানে কি সৈনিক মানে কি তার কোন অপরাধ নেই এটা বলতে চাচ্ছেন এই ধারণা আপনি কবে ভাইছেন আপনাকে ক্রিমিনাল যারা এই কথা বলে ধারণা ছড়ায় তারা ক্রিমিনাল একটা তারা সৈনিক তো কথা সাধারণ মানুষ আরো যোগা জাগা হবে জেলখানায় জনসমা জন জনগণের ভিতরের থেকে দূরে আপনি জনগণের সাথে থাকারই যোগ্য না তো আপনি জনসমাজে থাকার যোগ্য না আপনি একটা লোক অপরাধ করছে সে সৈনিক সৈনিক বলে এখন উস্কানি দিতে আছেন লাগাইতেছেন উনি দেখতে পারেন না যে তার সৈনিক বাইরা পিজন ভ্যানে চড়ে আদালতে যাইতেছে খুব কষ্ট লাগতেছে আমরা বুঝি না এগুলো ডং মারায় না আপনি ওই সৈনিকের ভিতরে ওই পিজন ভ্যানের ভিতরে আপনাকে দেখতে পাচ্ছেন আমরা জানি না চোদ্দশো প্লাস হত্যার দায়কে হুকুমার আসামি আপনি না আপনি পয়লা নম্বর হুকুমার আসামি প্রথম আসামি হাসিনা হাসিনার কাছে অর্ডার দিয়েছে আপনাকে ষোলো তারিখের পর থেকে ষোলো তারিখ থেকে জুলাই এবং আপনি সে আপনার হুকুমে নিচের লেভেলের সমস্ত অফিসাররা লোক মারতে গেছে সেটা হেলিকপ্টার থেকে হোক আর ডাইরেক্ট হোক রাস্তার মধ্যে শুয়ে থেকে ফায়ার করতেছেন চোখ বন্ধ করে এগুলো সঠিক মারা মারান

এখনো সেনাবাহিনীদের থাকা লোক হোক যেই হোক না কেন এরকম প্রত্যেকটা কেস এখন আর আদালতে উঠবে না এই অবস্থায় পৌঁছে দিতে পারছি আমরা বহু কষ্টে আপনার মতন লোকের এই ধরনের মিথ্যা কাজ করবার বাধা সৃষ্টি নিজেদের ক্ষমতাকে অপব্যবহার আমরা জানি না যে আপনি তাজুলকে ডেকে নিয়ে বকা দিছেন বলে দেন নাই যে এগুলো আপনি অ্যাপ্রুভাল না দিলে হবে না সে যেন এইগুলো দিকে না আগায় বলছেন না সব খবর রাখি আমরা এটা একটা সৈনিকের কাজ হয়েছে এটা ন্যায় ন্যায়ের কাজ এটা দিয়ে আপনি একটা সেনাবাহিনী রক্ষা করতে পারবেন নাকি এটা সৈনিকতা সৈনিকতার অর্থই তো আজকের দিনটা আপনার জন্য রিমার্কুল আপনি ফাঁসির ধরে অনেক কাছাকাছি চলে গেছেন আজকের দিনটা তাই বলতেছ আপনাকে ফলে স্বভাবত এখন আপনি হাত পা আর প্রেশার হাই হয়ে যাবে রুগী হয়ে যাবেন আপনার ব্লাড সুগার বেড়ে যাবে এখন অস্থির রয়েছে কখন কাকে কি বলবেন কোনো কিছু ঠিক থাকবে না হাহ তাহ করবেন বেরাবেন আর ততই অসুস্থ হবে আমি জানি এগুলা যদি নিশ্চিত থাকেন বিচার আজকে যেটা শুরু হয়েছে এটা আপনার বিচার না করে যাবে না ফাঁসির দড়ি তত কাছে আপনি চলে যাবেন আমি মনে করি না যে আপনাকে কেউ বাঁচাতে পারবে আপনি অলরেডি হুংকার দিচ্ছেন পলিটিক্যাল পার্টির কাছে আপনাকে হে ইনডেমিনিটি হ্যাঁ মাপ নিয়ে আসবেন আপনি ইনডেমিনিটি আচ্ছা একটা সিম্পল আর্গুমেন্ট জানত দেখি আপনারা কি করছেন যে আপনাদেরকে ইনডেমিনিটি দিতে হবে না বুঝে হাসিনার অর্ডারে মানুষ মনে হালাইছেন এটা বলতে চাচ্ছেন আপনারা কি দুগ্ধপোষ্য শিশু মায়ের কোলে দুধ খান এরকম শিশু হ্যাঁ হাসিনা বললো আর আপনি একদম প্রাণঘাতী অস্ত্র নিয়ে তাকে শুট করে দিলেন ঘরে নিয়ে গিয়ে আপনি চাপ কই সুজা করে দিলেন তাদের ওয়াইফ কে মেয়েদেরকে নিয়ে যে কি করছেন আপনারা খবর বের না এখন ঘুম কমিশন বলে যারা ইনভেস্টিগেশন রিপোর্ট গুলো পড়ে দেখেন পড়ে দেখতেছেন আশা করি আপনি কি দিয়ে মাপতে চাচ্ছেন আপনাদের জন্য আর তো व्हाट ইজ দ্য সিমপ্যাথি মানে کاز অফ সিমপ্যাথি व्हाट ইজ জাস্টিফিকেশন আপনিকে ইনোসেন্টলি বড়ামুনজি কথা শুনেmarshবন এরকম আচ্ছা একটা দুইটা হইলো না বোঝালাতো চোদ্দশো প্লাস এটা বোঝার চেষ্টা করেন আর বুঝবেন কি আপনার বাঁচানো ছাড়া আপনার কাছে আমি বুঝি আজকের দিনটা আপনার জন্য খুব কষ্টের যেটা একদিন আপনি আশা ভরসায় বসেছিলেন আপনি একে তাকে বলবেন আপনাদের সাথে কি কথা ছিল আর আপনারা সময় আমার বিরুদ্ধে চলে গেছেন ইয়াস আপনার বিরুদ্ধে যাবে দুনিয়ার কেউ অপরাধের সঙ্গী হতে চায় না সাথা সাথ দেয় না দিবে না আপনার মামলাটা কবে আসে ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করবেন না দয়া করে যে সৈনিক ম্যানে চলে আদালতে যাচ্ছে আহারে এ দৃশ্য দেখা দেখা যায় না ইমোশনাল ব্ল্যাকমেল করেন না আপনার অপরাধী ছোটখাটো না জাস্ট একবার চিন্তা করেন হেলিকপ্টার থেকে গুলি করছেন এই গুলি গিয়ে লাগছে জানলা দিয়ে ঢুকছে দুগ্ধ পোষা শিশু নিয়ে মা দুধ খাওয়াচ্ছে মায়ের পিঠ ছেদ করে বাচ্চা পেট দিয়ে বেড়ে গেছে হ্যাঁ আপনার মাপ চান আপনার কোন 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 সাহস এটা করেন হ্যাঁ হেলিকপ্টার থেকে গুলি এবং আপনি সেনা প্রদান আপনি কোনো দায়িত্ব নেবেন না ইনডেমিলিটি নেবেন হ্যাঁ কী বলবো আপনার মানুষ নাই আসলে ঠিক আছে এ বুঝবে বুঝতেই পারছেন কিসি করতে পারবেন না আপনারা দাঁড়াতা দেখবেন যে আপনাদের ফাঁসি হয়ে যাচ্ছে রেডি অন থ্যাংক ইউ